বন্ধুরা, কিছু কথা বলার জন্য আমি এলাম। সকাল সকাল পুরো বাঁশ খেলাম, খাস বাংলা ভাষায়। ওই যে কথা আছে না, যেচে অপমানিত হওয়া, যেচে কারো সঙ্গে আর কি কারো কাছ থেকে দুর্ব্যবহার পাওয়া, সেরকমটাই হলো আর কি। যেচে বাঁশ খেলাম। আমাদের খুবই কাছের একজন মানুষের খবর পেলাম না, ওরও খবর পেলাম যে শরীরটা নাকি খারাপ, ঠিক আছে। তো সে আমাদের ফোন করে বলেনি, সে আরেকজনকে বলেছে, আরেকজন আরেকজনকে বলেছে। তো সেখান থেকে আমি হালকা আভাস পেলাম। আর এটা বুঝলাম যে, মানে শুনলাম আর কি, যে খুবই অসুস্থ, হসপিটালাইজড, ব্লাড দিতে হবে। তো এরকমটা শুনে কিন্তু আর বসে থাকা যায় না, তাই না? মনে হয় যে তার খোঁজ নিই। সে জানালো না, ঠিক আছে, সে আমাদের তার উপযুক্ত মনে করলো না বা আত্মীয় মনে করলো না, ঠিক আছে, শরীর খারাপ যখন খোঁজ নেওয়াটা আমাদের দায়িত্ব। বর্মশাই বাড়িতে ছিল না, ও কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই। তো ভাবলাম আমি আগে খবরটা নিই, তারপর জানিয়ে বর্মশাইকে ফোন করব। তো তখন বাজে সকাল হচ্ছে সোয়া নয়টার মতো যখন আমি খবরটা পেয়েছি। তারপরে ফোন করলাম, দুবার রিং হলো, রিসিভ করলো না। তো ভাবলাম যে হসপিটালাইজ যেহেতু, তাহলে হয়তো ব্যস্ত আছে, এই জন্য ফোনটা রিসিভ করতে পারছে না। মোটামুটি আধ ঘন্টা পর আবার করলাম, হুম, তো রিসিভ করলো। তো রিসিভ করলে ভালো কথা। রিসিভ করে আমি জাস্ট প্রথমে এই কথাটাই বলেছি যে কোথায় আছো, কেমন আছো। কোথায় আছো কেন বলেছি, ওই যে শুনেছিলাম আমি হসপিটালাইজড, এই জন্যই বলেছি। আর চারপাশ দিয়ে আওয়াজও আসছিলো, তো ভাবলাম কি যেন হসপিটালেই না বাড়িতে এসছে, যাই হোক, তো এই কথাটা জিজ্ঞেস করলাম। আর ওই পাশ থেকে রিপ্লাই এলো যে খুব রুক্ষ ভাষায় আর কি, কর্কশ স্বরে এলো যে কোথায় আর যাবো, বাড়ি ছাড়া আর কোথায় যাবো, বাড়ি ছাড়া আর কোথায় জায়গা আছে। তো হঠাৎ কি মনে করে ফোন করলা, কোনোদিন তো খোঁজ খবর নাও না, আজকে হঠাৎ ফোন করলা যে। তো আমি বললাম যে না, শুনলাম। আমি না সত্যি কথা বলতে এক মিনিটের জন্য আমি থতমত খেয়ে গেছি যে আমি কি বলবো, মানে আমি কি জিজ্ঞেস করলাম, আমাকে এত বাঁকা বাঁকা সুরে কথা বলছে কেন আমার সঙ্গে, আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, ঠিক আছে। তারপরে মানে নিজেকে একটু ই করে নিয়ে বললাম যে নর্মালি থাকার চেষ্টা করলাম, যে বললাম শুনলাম তো এরকম যে তুমি নাকি অসুস্থ, তো এই জন্যই ফোন করলাম যে কেমন আছো এখন, কী অবস্থায় আছো জানার জন্য। তো ওপাশ থেকে হঠাৎ করে উত্তর আসলো কি যে আমি মরি আর বাঁচি তোমাদের কি যায় আসে, আমি মরে গেলেই তো তোমাদের ভালো, তাহলে একটা ভাগ কমে। আমি ভাবলাম এ বাবা, এ আবার কি বলছে, আমি কি জন্য ফোন করলাম কি ভেবে, আর এখানে কি বলছে এই সমস্ত কথাবার্তা, এখানে ভাগ বটোয়ারার ব্যাপার কোত্থেকে আসলো। আমি বললাম এই সমস্ত কি বলো, এখানে আবার ভাগ বটোয়ারার কি কী ব্যাপার আসলো, আমি তো জাস্ট তোমার খবর নেওয়ার জন্য ফোন করলাম।
তো বলছে না খবর নেওয়ার কোনো দরকার নেই। তারপর আমি জিজ্ঞাসা করলাম যাই হোক ওগুলোর কথা বাদ দাও, বলো যে তোমার কী অবস্থা, কী শরীর আর কি, এরকম শুনলাম। বলে হ্যাঁ আমি কাউকে ফোন করে বলিনি, তো একজন ওই যার কাছে ফোন করেছিল, যে যার কাছ থেকে আমরা খবর পেয়েছি আর কি, তো সে ফোন করেছিল, তো তাকে বলেছি শুধু। বললাম ঠিকই আছে, আমি তো কোনো মারফত মানে খবরটা পেয়েছি, তো এখন কেমন আছো? তো বলে যে ডাক্তার দেখিয়েছে, ওষুধপত্র দিয়েছে, খা অনেক কিছু খাবার দাবার দিয়েছে, হরলিক্স ফরলিক্স, তারপরে রক্ত হওয়ার ওষুধ টষুধ দিয়েছে, কুলে খাওয়া খাচ্ছে, আরও যা যা খেতে হয় বেদানা টেদানা। তো আমি বললাম হ্যাঁ এগুলো তো খেতেই হবে। আমি আবার বললাম যে কচু শাক খাবা, কলার মোচা খাবা, এই সমস্ত বললাম যে এগুলো খেলেও শরীরে রক্ত হয়। তো কী কী খাচ্ছে না খাচ্ছে ওই সমস্ত বলছে। ওই কথার সঙ্গেই বললো কি যে তোমরা ভাবো যে আমরা ভিখারি, আমরা কিন্তু ভিখারি না, না আমরাও খেতে পারি, আমার কোনো অভাব নেই। আমি না কথাটা শুনে কি রিয়াক্ট করবো বুঝতে পারছিলাম না। আমি বললাম যে আমরা কবে বললাম যে তোমরা ভিখারি, আর তোমরা ভিখারি হতে যাবে কেন, আমরা তো জানি তোমরা কি, তাই না? বলে যে না তোমরা ভাবো আমরা ভিখারি, আমাদের টাকা পয়সা নেই, আমরা গরিব মানুষ। আমি বললাম যে তোমরা ভিখারি হবে কেন, ভিখারি তো আমরা, আমাদেরই তো কিছু নেই। বলে কি না তোমরা তো বড়লোক মানুষ, বড়লোকের ছেলের বউ। আমি বললাম যে দেখো কার ছেলের বউ সেটা বড় কথা না, তাই না? আমার স্বামী যা আমার সেটাই, সেটাই স্বামী যা রোজগার করে সেটাই, সেটুক দিয়ে আমাকে চলতে হয়, সেটাই আমার পরিচয়, স্বামীর পরিচয় কিন্তু এখন পরিচয়। ওই শ্বশুরের কী আছে না আছে সেটা কিন্তু কোনো ম্যাটার করে না, বা বাবার কী আছে সেটা কোনো ম্যাটার করে না, স্বামীর যা আছে সেটুকুই আমার। তো আমিও কিন্তু গরিব মানুষ, আমি কিন্তু ধনী মানুষ না। বলে না তুমি বড় লোক বাড়ির বউ, ওই বাড়ির মানুষ সাথে শুধু ছেলে আর ছেলের বউকেই চেনে, আর কাউকে চেনে না। আমি বললাম কী যে বলো, এই বাড়িতে তো আমার কোনো মানে কোনো মূল্যই নেই। আমি এইখানে এই বারান্দা থেকে ওই বারান্দা যেতে পারি না, উঠোনের মতো নিজের স্বাধীন মতো চলাফেরা করতে পারি না, একটা গাছ পর্যন্ত লাগাতে পারি না, আর তুমি বলছো আমি অমুক বাড়ির বউ, আমার এই বাড়িতে কদর বেশি। তখন বলে যে তোমাদের সংসারের কেচ্ছা আমি শুনতে চাই না। আমি বললাম যে না তোমাকে কেচ্ছা শোনাচ্ছি না, কথা আসলে তো কথার পৃষ্ঠে আমি কথাটা বললাম, তো ওগুলো সব বাদ দাও, যে কথা যে জন্য ফোন করলাম সেই সেই কথা বলি। টোটাল আমি বারো মিনিট কথা বলেছি, তার মধ্যে খুব হলে চার মিনিট একটু ভালোভাবে কথা হয়েছে, আর বাদ বাকি সমস্ত এইরকম বাঁকা তেরা কথাই আমাকে শুনতে হয়েছে। ঠিক আছে, কি বলবো, যে মানুষটা এখনও বেঁচে আছে তাদের সয় সম্পত্তি নিয়ে এখনই কথাবার্তা হচ্ছে। বিশ্বাস করো আমি বা আমার বরমশাই কোনোদিনও কিন্তু আমার শ্বশুরমশাই সম্পত্তি নিয়ে মাথা ঘামাই না। ওনার যা আছে উনি যাকে খুশি তাকে দেখ। আমি এই যে সোশ্যাল সাইডে কথাটা বলছি, উনি ওনার ছেলেকে দেখ, মেয়েকে দেখ, অনাথ আশ্রমে দান করুক, আত্মীয়দের দেখ, পাড়া প্রতিবেশীদের দেখ, আমাদের এইটুকু কোনো সমস্যা হবে না, বা আমরা মানে সেটা নিয়ে কোনো প্রতিবাদ করবো না। যাকে খুশি তাকে দেখ, আমাদের কোনো যায় আসে না। আমাদের শুধু নিজের যেটুকু আছে আমরা সেটুকু নিয়ে থাকতে চাই। নিজেদের কামাইয়ের পয়সায় যদি নুন ভাতও খাওয়া যায় সেটা কিন্তু শান্তি, অন্যের পয়সায় না। আমি বললাম যে দেখো, যখন এই সম্পত্তির কথাটা উঠলো আমি বললাম দেখো, আমরা যদি আমার শ্বশুরের পয়সায় খেতে চাইতাম না বা খেতাম বা সেই মনোবৃত্তিটা থাকতো, তাহলে আজকে আমরা আলাদা আলাদা খেতাম না, আলাদা মানে রান্নাঘর থাকতো আর একটা রান্নাঘর তুলতাম না। যদি আমাদের ওই মনোবৃত্তিটাই থাকতো যে শ্বশুরের পয়সায় খাবো, ওনার ঘাড় ভেঙে খাবো, ঠিক আছে? কি বলবো বলো, মানে আমি কি জন্য ফোন করলাম আর কি হলো ব্যাপারটা। অ্যাকচুয়ালি অন্যের উপরে রাগ অভিমান থাকতেই পারে, সে তার মধ্যে তো আমার কোনো হাত নেই। আমি তো তোমাদের কোনোদিন কিছু বলিনি। আমার কথা কি, আমার হাজার শত্রু হোক একজন আমার ঘরে যদি আসে, আমি তাকে বসতেও দেবো, আমি তাকে খেতেও দেবো, সে যত শত্রুই হোক না কেন। আমার নীতি এটা। তাকে মানে তার সঙ্গে কথা বলবো না বা তার সঙ্গে দুর্ব্যবহার করবো সেরকম না, সে যা করেছে করেছে। আমি পুরোনো সমস্ত কথা ভুলে ভুলে গিয়ে সবার সঙ্গে মিশে থাকতে ভালোবাসি, আর সেই জন্যই কিন্তু আমি ফোনটা করেছি। আমার আমাকে তো কেউ খোঁজ নেয় না, আমার খোঁজ কেউ নেয় না, আমাকে একদিন কেউ ফোনও করে না। কিন্তু করার মধ্যে কে করে বলো তো? আমার মা বাবা করে আর আমার বোনেরা করে। আর এই শ্বশুরবাড়ির দিক দিয়ে করে একমাত্র রাখি। রাখি মাঝে মাঝে খোঁজ নেয়, তবে এখন ওর বেবি হওয়াতে ও ব্যস্ত, তো আমি মাঝে মাঝে খোঁজ নেই আর কি। এছাড়া কিন্তু কেউ করে না। আর ইদানিং আমার এই মাসির শাশুড়ি যে এসেছিলো, ছোটো মাসির শাশুড়ি, ওই মাসিও মাঝে মাঝে ফোন করে, ঠিক আছে? আমি যে শরীর খারাপ হয়ে এক মাসে ঘরে পড়ে থাকি, আমাকে কেউ কেউ খোঁজ করে না। হ্যাঁ, সবার সঙ্গে ফোনে অত কথা হয় না, কারণ আমিও ব্যস্ত থাকি। কারণ ইউটিউবে আমার ভিউজ হোক না হোক, আমি মানে খাটতে কিন্তু হয়, কম পরিশ্রম না। সংসারে কাজকর্ম সেরে বাচ্চা কাচ্চা সামলে সব কিছু সামলে তারপরে আমি ভিডিও বানাই, এডিট করি, তারপরে আপলোড, অনেকটা টাইম লাগে, অতটা সময় হয় না। কিন্তু কি বলবো, তাও আমি সবার খোঁজ নেওয়ার চেষ্টা করি, এর কাছ থেকে ওর কাছ থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার খোঁজ কেউ নেয় না, কিন্তু ওই যে মা বাবা বোনরা বাদ দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা তো বাদই দিলাম, আমাদের ছেলে মেয়েরা আছে, ওরা তো এই বাড়ির এই বাড়ির ছেলে মেয়ে, তাই না? ওদের খোঁজও তো কেউ কোনো দিন নেয় না, কেউ তো নেয় না, ফোন করে জিজ্ঞেস করে না কিরে তোরা কেমন আছিস বা কিছু, এমন না তো ফোন নাম্বার নেই বা তাদের কাছে কারো কাছে ফোন নেই, সবারই আছে, সবার কাছেই ফোন নাম্বার আছে, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, তাই না? সব যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত। আমার বাচ্চাদেরও কেউ খবর নেয় না, তো তার জন্য তো আমি দোষ দিই না যে তুমি কেন ফোন করো না, তুমি ফোন করো না জন্য আমি ফোন করি না, সেটা না। আমার যখন সুযোগ হয়, আর বিশেষ করে কি বলতো, ভালো সময়ে যে তোমার পাশে থাকে তার থেকে খারাপ সময়ে যে পাশে তোমার থাকে সে কিন্তু তোমার ভালো চায়, শুভাকাঙ্ক্ষী, তাই না? আমার তো সেটাই মনে হয়। আমি কাউকে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতে না পারি, কিন্তু একটু ফোন করে খোঁজ নেওয়া, তার পাশে থাকা, মেন্টালি সাপোর্ট দেওয়া, এটুকু তো করতেই পারবো। কিন্তু কিছু কিছু মানুষ আছে কি বলতো, টাকাটাই শুধু চেনে। তুমি তাকে টাকা দিবা, তুমি তার কাছে ভালো, টাকা দিবা না সে তা মানে তখন সে যে এত খারাপ হয়ে যায় যে টাকা দিবে না, মানে টাকার সঙ্গে সমস্ত সম্পর্ক এমন হয়ে দাঁড়িয়েছে এখন। টাকা দিলে ভালো, না দিলে খারাপ, তুমি খারাপ, তুমি থাকতেও দাও না বা নানান নানান রকম কথা শুনতে হয়। কিন্তু এটা বোঝে না যে আমরা এতটাও মানে বিত্তশালী হয়ে যাইনি যে অনেক অনেকে সবসময় হেল্প করতে পারবো। তাদেরও বোঝা উচিত যে আমাদেরও সংসার আছে। আমার বরমশাই চাকরি করে না, তো হ্যাঁ এমন না যে কী বলবো সে হেল্প করতে চায় না, সেটা না, কিন্তু তারও অনেক বাধা নিষেধ আছে, তার ওপরেও আরও মানুষ আছে। ও কিন্তু বাড়ির বড় না, তার উপরেও ওর মা বাবা আছে। ওর মা বাবার উপরে কিন্তু একটা কথা বলতে পারে না। যে কোনো কাজ করতে গেলে ওর মা বাবার পারমিশন নিতে হয় এখন পর্যন্ত। ছেলে মেয়ে বড় হয়ে গেল তাও এখনও পারমিশন নিতে হয়। তো বরমশাইয়ের কথা মতো কিন্তু সব কিছু হবে না, তাই না? কাউকে হেল্প করতে গেলেও তাদের পারমিশন নিয়ে করতে হবে, কিন্তু সেটা সবাই বোঝে না, জানে কিন্তু বোঝে না, ভাবে যে মানে ও ওই রকমই হয়তো দিবে না, মানে কি বলবো আর। টাকা পয়সাটা কি সব বলো, সয় সম্পত্তি কি সব? তারা এখনও বেঁচে আছে। তাদের কথাগুলো শুনে না আমি সত্যি বাকরুদ্ধ হয়ে গেছি, বাকরুদ্ধ। আর আমার খারাপ লেগেছে ঠিকই, সত্যি কথা আমার ভিতরে লেগেছে কথাগুলো, কিন্তু আমি ওকে বুঝতে দিইনি যে আমার খারাপ লাগলো। আমি হেসে হেসে কথা বলেছি, যতক্ষণ কথা বলেছি যে কথাই বলেছে আমি কথা উড়িয়ে দিয়েছি হেসে হেসে। মানুষের সঙ্গে তুমি যতই ভালো ব্যবহার করতে চাও না কেন না, কিছু কিছু মানুষ আছে শুধু স্বার্থটা বোঝে, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না বন্ধুরা, কিচ্ছু না। নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, ভাই বোন, মা বাবা ঊর্ধ্বে হচ্ছে স্বার্থ, টাকা পয়সা। তাই কথা যে কেন ভাই এই সয় সম্পত্তি দিয়ে কী হবে বলো? মরলে পরে কি তুমি সঙ্গে করে চিতায় নিয়ে যাবে? তো এই সামান্য সম্পত্তির জন্য তুমি কেন মানুষের সঙ্গে মানে সম্পর্কটা খারাপ করবে বা আমি খারাপ করবো কেন করবো বলো? কোনো দরকার নেই, না আমার না বরমশাইয়ের। আমার বাবার সম্পত্তির উপর আমাদের কোনো লোভ নেই, ওর বাবার সম্পত্তির উপরও কোনো আমাদের লোভ নেই, কারোরই না। যে যাকে খুশি দিয়ে দেয়, আমার বাবাও যদি কাউকে দিয়ে দেয় আমাদের করার কিছু নেই, তার জিনিস যে তাকে দেবে দেবে। তেমন শ্বশুরমশাইও তাই, তাদের জিনিস তারা যাহা খুশি তাহা করতে পারে, তারা বিক্রি করে খেতে পারে, তারা কাউকে দান করতে পারে, আমাদের কোনো যায় আসে না। আমাদের যে সামান্যটুকু আছে সেটুকু নিয়ে আমরা সুখে থাকতে চাই, নুন ভাত খেয়েও তাও শান্তিতে থাকতে চাই। আর মানুষেরটা খাবো না, অন্যেরটা খাবো না জন্যই মানে আমাকে এতদিন ধরে এই বাড়িতে মানে যুদ্ধ করে টিকে থাকতে হচ্ছে, অন্যেরটা নিব না জন্য। মানুষ কি বলতো খালি খাই খাই করে, খালি নিতে চায়, ঠিক আছে, আর আমি নিব না জন্য যুদ্ধ করছি। নিলেও দোষ, না নিলেও দোষ, সেটা আমি জানি, নিলে পরেও দোষ হবে, না নিলেও দোষ হবে। আমি যেহেতু বউ মানুষ, তো বউয়ের তো সবার আগে দোষ হয়, যে কোনো কিছুই করো না কেন বউয়ের দোষ সবার আগে। ধরো বাড়ির কারো যদি হয় পেট খারাপ বা জ্বর হয়, সেটা বউয়ের দোষই হয়, সে যাই হোক। তো আমি কারোটা নিব না জন্য, কারোটার উপর লোভ নেই জন্য আমি অনেক মানে যুদ্ধ করে আছি এখন পর্যন্ত, যুদ্ধ চালিয়ে যাচ্ছি। পরনির্ভরশীল আমি হতে চাই না, মানুষের কথাও শুনতে চাই না। এই যে কেউ ভালো মানুষই দেখাবে উপরে উপরে, সেই ভালো মানুষই দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে বা পেছনে পেছনে না শুধু কাঠি করবে, ঠিক আছে? এরকম অনেক মানুষ আছে, আমি বুঝি, আমি জানি, তাও আমি তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করি না বা তাদেরকে কোনোদিন অপমান করি না। আজকে আমি অনেক কথাই বলতে পারতাম তাকে, কিন্তু আমি কিছু বলিনি, কী দরকার, সে আমার থেকে বয়সে বড়, মানুষে বলে সম্মান দিলে নাকি সম্মান পাওয়া যায়, তো এটা এই যুক্তিগুলো না এখন খাটে না, বুঝলে, খাটে না। আমি তাকে কোনো খারাপ কথা বললাম না বা ভালোর জন্য তার খোঁজ নিতে গেলাম, সে উল্টে আমাকে আরও দশটা কথা শুনিয়ে দিল, অপমান করে দিল। তো কোথায় আমি সম্মান, তাকে ভালোবেসে আমি ভালোবাসা পেলাম বা তাকে সম্মান করে সম্মান দিলাম। তুমি অন্যের দোষটা, অন্যের রাগটা আমার উপর কেন কেন ছাড়ো? আমি তো কিছু করিনি তোমাকে, তোমাকে কোনো কিছু বলিও নি, বরঞ্চ সাপোর্ট করেছি। কিছু হলে পরে এবার আমি তোমাকে সাপোর্ট করেছি, তোমাদেরকে, আমি কিন্তু কিছু বলিনি, ঠিক আছে? তবুও ওই যে বাবনের বউ তো, এই জন্যই আর কি, মানে ওগুলো আমার উপরেই আসে। কিন্তু তেলে জলে কিন্তু ওরা মিশ খেয়ে যাবে, আর তেজপাতা হয়ে আমি উপরে ভেসে থাকি, ঠিক আছে? আমি ওদের আগেও না পেছেও না, আমি ওদের মাঝখানে কথাও বলি না, তাও আমি তেজপাতা হয়ে ভেসে থাকি। ওরা মিল হয়ে যায়, ওরা ওরা মিল হয়ে যায়, একটু মান অভিমান চলে। এখন নিজের রক্ত রক্ত তাই না, ওরা ওরা মিল হয়ে যায়, কিন্তু মাঝখান থেকে আমি সব সময় খারাপ হই। কিন্তু আমার মনে হয় যে মানুষের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করা উচিত না। কেউ যদি তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসা দেওয়া উচিত। কেউ ভালোভাবে আমি ফোন করেছিলাম, ভালোভাবে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু মানুষে তো ভালোটা বোঝে না। যারা মিষ্টি কথা বলতে পারে, মিষ্টি কথা মানে ভেতরে হলো বিষ আর মুখে মধু, তারাই ভালো, তারাই মানুষের সঙ্গে মিশতে পারে, তারাই সবার কাছে ভালো থাকে। কিন্তু আমি অত মধু ছড়াতে পারি না, যার জন্য আমি অত মানে মানুষের কাছে ভালো ভালো না, আর ভালো হতে চাইও না। সত্যি কথা বলতে আমি অত মধু ছড়াতেও পারবো না, আমার তো ফেক জিনিস পছন্দ হয় না। আমি যা আমি তা, আমি মানুষের ক্ষতিও করবো না, ক্ষতি চাবও না। কারো যদি ভালো না করতে পারি আমি কারো খারাপও করবো না। আমার নীতি হচ্ছে এটা। সত্যি অবাক হয়ে যাই, সেই মানুষটা কিন্তু ধরো একদিন আসলো আমার বাড়িতে, এই যে জিনিসগুলো কিন্তু আমার মনের মধ্যে থাকবে, কিন্তু হয়তো আমি তাকে বুঝতে দেবো না, তার সঙ্গে ভালো ব্যবহারই করবো, ঠিক আছে? কিন্তু আমি এটুকু বুঝে গেলাম যে আমাকে নিয়ে তার মনে কি আছে আমি জানি না। সে হয়তো আমাকে হিংসে করে, হতেই পারে হিংসে করে, না তো সয় সম্পত্তি এটা সেটা নিয়ে কথা উঠবে কেন? আর এটাও হয়েছে এই বাড়িতে কথা যে এলো আমার বরমশাই আর কি এই সম্পত্তি ভোগ করছে, অন্যরা পাচ্ছে না, এটা অনেক দিন আগেরই কথা। কিন্তু আমরা ভোগ বাড়িতে থাকছি, কিন্তু বাড়িতে ছেলে থাকলে যেটুকু মানে করে, হ্যাঁ বাড়িতে থাকছি থাকছি সবাই আসো, সবাই এসে থাকো, তোমাদের যদি ইচ্ছে থাকে সবাই আসো, আসো, আমরা তো কেউ না করিনি, আমরা বেঁধে রাখিনি, তাই না, আসতেই পারো। তো এই সমস্ত কথা ওঠাটা ঠিক না। আর কারো যদি ইচ্ছে হয় সম্পত্তির এখনই ভাগ নেওয়ার, তো এসে বলো বাড়ির লোককে, যারা গার্জিয়ান আছে তাদেরকে বলো সরাসরি, তারা ভাগ করে দিয়ে যাবে, আমরা বিন্দু বিসর্গ না করবো না, আমরা আরও খুশি হবো যে না পরবর্তীতে কোনো ঝামেলা হবে না আর, তাই না, সব রাস্তা পরিষ্কার হয়ে গেল। তো তোমরা এসে চাও, বলো আমাদের অধিকার আমাদের দাও, ওনারা যদি দিয়ে দেয় বা দিয়ে দেওয়াটাই ভালো আমার যা মনে হয়, তো আমাদের রাস্তা পরিষ্কার হয়ে যায়। এই টাকা পয়সা সয় সম্পত্তি এগুলো না ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না, এগুলোর দরকার নেই। তো জীবনে একটু শান্তির দরকার, এগুলোর থেকে শান্তিটা অনেক বড়।
এটুকুই বলার ছিল। তাই এক একজনের মানসিকতা এক এক রকম হয়, সবার মানসিকতা তো একরকম না, তাই না? যার যেটা মানসিকতা সে সেমনভাবেই ভাবে, সেমনভাবেই বিচার করে। এর মধ্যে তার আমাদের কোনো হাত নেই। আমরা তার মানে মত পাল্টাতে পারবো না, তার মানসিকতাটাও পাল্টাতে পারবো না, এটুকুই।